প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্প অনুষ্ঠানে সেই ছোট বোন সীমা তো আবার আসছে, আমরা গল্প শুনবো। দর্শক, স্ক্রিনে নাম্বারটি আছে, খেয়াল করতে পারেন নাম্বার, এই নাম্বার ইমেল এবং হোয়াটসঅ্যাপ আছে। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমাকে জানাবেন, আমি কথা বলবো। আর দর্শক, গল্পটা শেষ পর্যন্ত দেখলে সব তথ্য পেয়ে যাবেন, অযথা ফোন করে আমাকে কিন্তু বিরক্ত করবেন না। চলে যাচ্ছে আপু, ঠিক আছে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি ভাইয়া।
ভালো আছেন। তো বর্তমানে আসছেন কোথা থেকে?
আমি যশোর থেকে আসছি।
যশোর থেকে আসছেন। আচ্ছা, আপনার নামটা জানতে পারি?
সীমা।
সীমা। বয়স কত?
22।
লেখাপড়া?
ইন্টার।
ইন্টার পাস করছেন।
জি।
আচ্ছা আচ্ছা, এই আপনার উচ্চতা জানা আছে?
জি, 5 ফুট 4।
5 ফুট 4। আর ওজন?
50।
50 কেজি। খুবই সুন্দর, স্লিম বডির অধিকারী। তারপর এই যে আমার এখানে যে আসলেন, আপনি কি গল্প শোনাবেন আমাকে, আমার দর্শককে?
আজকে গল্প শোনাবো আমার জীবনের নতুন বিষয়ে, নতুন সাবজেক্ট নিয়ে চলে আসছি আপনার কাছে।
আচ্ছা ঠিক আছে, বলেন, শুনতেছি আমি।
আপনি আমার জীবনের বড় একটা বটগাছের মতো ছায়া হয়ে দাঁড়িয়েছেন। আমি আপনার কাছে অনেক কৃতজ্ঞ যে আপনি আমার পাশে না দাঁড়ালে হয়তো আমি এই মুহূর্তটা ফিল করতে পারতাম না যে পৃথিবীতে এখনো ভালো মানুষ বলে আছে। আসলে আপনার এখানে যখন আমি প্রথম আসছি তখন থেকে দেখছি যে আমার লাইফে কিছু না কিছু একটু ভালো কিছু হচ্ছে। সেজন্য এই সংবাদটা দেওয়ার জন্যই আমি আসছি আপনার কাছে মূলত।
কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য।
জি,
আশা করতেছি যে ভালো কিছু সামনে হবে। আচ্ছা আপু, এই যে আপনি লেখাপড়া করলেন, সবকিছু ঠিক আছে, আপনার পরিবারে কি কি আছে?
দোয়া করবেন। পরিবারে মা আছে,
বাবা?
বাবা কিছুদিন হলো মারা গেছে।
আচ্ছা, ভাই আছে শুনছিলাম, ভাইটা কোথায় আছে?
ভাইটা বউ নিয়ে বাইরে আছে।
আচ্ছা, এরকম হয় কেন? আপনি যদি বিয়ে করেন, আপনিও কি আরেক মায়ের সন্তানকে ভাগাই নিয়ে আসবেন, এরকম কিছু?
একটা মায়ের বুক থেকে সন্তানকে খালি করার কোনো অধিকার আমার নেই।
তা আপনার ভাই ভাই বিয়ে করলো, আমার ভাবি যে আপনার ভাইকে নিয়ে গেল।
এখন সে তার বিবেক থেকে নিয়ে গেছে, এখন সবার বিবেক তো আর একরকম হতে পারে না।
আচ্ছা আপু, আপনি তো অবিবাহিত, তো আমার প্রশ্ন হলো যে আপনি আপনার লাইফে কেমন পুরুষ এক্সপেক্ট করেন?
আমার লাইফে সেমন পুরুষ চাই না যে একবারে সুদর্শন হওয়া লাগবে, সুন্দর হওয়া লাগবে, হ্যান্ডসাম।
টাকা পয়সা?
টাকা পয়সা তো ক্ষণিকের বিষয়, এগুলো আমার কিছুই চাই না। আমার সব থেকে বড় জিনিস চাই, সেটা হলো তার মন। তার সব থেকে মনটা সুন্দর হতে হবে।
মনটা সুন্দর হতে হবে।
জি।
আচ্ছা, একটা মানুষের মন সুন্দর এটা বুঝবেন কিভাবে, তার সাথে যদি আপনি কথাবার্তা না বলেন?
একটা মানুষ কখন সুন্দর হয় জানেন?
না জানি না, একটু শুনতে চাই।
একটা মানুষ সুন্দর হয় তার ব্যবহারের কারণে, তার মনের দিক থেকে, তার আচার আচরণে। এগুলো দেখে মানুষকে বোঝা যায় যে মানুষটা ভালো না খারাপ।
আপু, আপনার বাড়ি যশোর, আমার এখানে আসার ঠিকানা আপনি কিভাবে আবিষ্কার করলেন?
আমাদের এলাকার এক বড় আপু ছিল, সে আপনার এখানে আসে। আসার পরে সে এখন আপনাদের দোয়ায় আশীর্বাদে অনেক ভালো আছে।
আর সেই আপুটার কাছ থেকে ঠিকানা নিয়ে আমি এখানে আসছি।
এরপর ভালো কিছু হবেই আশা।
জি, জি।
আচ্ছা আপু, আপনার যদি বাড়ি যশোর, আমার অংশ হতে পারে না যে আপনি যদি মিডিয়ায় আসেন, আপনার এই ভিডিওটা দেশ বিদেশ প্রবাস বাংলাদেশের হাজার হাজার মানুষ দেখবে, কারো না কারো আপনাকে পছন্দ হতে পারে। সেই ভাইয়ের যদি স্ত্রী থাকে বিয়ে করবেন?
না, না, আমি তাকে কেন বিয়ে করতে যাব? আমি একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের এত বড় ক্ষতি কেন করব? যদি তার বউ না থাকতো সেটা হিসাব মিলিয়ে দেখতাম।
আচ্ছা, বাচ্চা কাচ্চা আছে, বউ নেই, এরকম হলে?
বাচ্চা কাচ্চা তো আল্লাহর দান। অনেক মানুষের তো বাচ্চা হয় না, তারা কি বেঁচে থাকে না? অন্যের সন্তান নেয়, দত্তক নেয়। তারা তো মানে মেয়েদের কাছে মা হওয়া একটা অনেক বড় কিছু। সে যদি মা না হতে পারে তখন সে মেয়েটা কিছু নেই।
এর চেয়ে তার বড় কষ্টের কিছু নেই। আচ্ছা, আমরা জানতে চাই, বিষয়টা একটু জানতে চাই, সেটা হলো আপনার বাড়ি যশোরে, এখন বাংলাদেশের অন্য অঞ্চলের ছেলেরা যদি আপনাকে পছন্দ করে, সেখানে কি বিয়ে করা বা সেখানে বিয়ে বসার মতো মানসিকতা আছে আপনার?
মানসিকতা থাকবে না কেন? কারণ আমি একটা নারী, আমি একটা মেয়ে, আমার তো পরের ঘরে যেতে হবে। আমার পরিবার তো আর আমাকে সারা জীবন বসে রাখবে না তার বাড়িতে।
আচ্ছা, আপনি তো আমার সুন্দরী, আপনাদের এলাকায় থাকলেও বিয়ে হতো।